বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু একদমই পুরনো যেগুলো ফেলে দেওয়া কাপড়ের টুকরো, তো ওই কাপড়ের টুকরোগুলোই নিয়েছি। তো এগুলো দিয়েই কিন্তু আমি বানাবো একটা সুন্দর ডিজাইনের খুব কাজের জিনিস। তো চলো বন্ধুরা দেখো, এই টুকরোগুলো দিয়েই আমি কিভাবে জিনিসটা বানাবো। তো অল্প দেখো কাপড় হলেই হয়ে যাবে। আমি এখানে দুটো কালারের কাপড় নিয়েছি। তো দেখো কি করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে এই যে এই রকম মাপের একটা কাগজের টুকরো কেটে নিয়েছি। তো এই টুকরোটা দেখো বসাবো, বসিয়ে আমি এই যে এই কাপড়ের উপরে দেখো আমি দাগ টেনে নিচ্ছি। তো দাগটা টেনে নিয়ে কাটিং করতে সুবিধা হবে। আগে থেকেই এই রকম কাপড়ের টুকরোর ওপরে যদি কাগজটা বসিয়ে দাগগুলো সব টেনে নাও, তাহলে কিন্তু কাটিংটা সুন্দরভাবে হয়ে যাবে। তাই আমি কাগজের টুকরোটা দেখো করে নিয়েছি। তো যেখানে যেরকমভাবে বসছে সেইভাবে বসিয়ে দেখো সুন্দর করে কিন্তু এই একই মাপের কাটিং করে নেব। তো এখানে আমার টোটালি দেখো চারটে টুকরো কাটিং করেছি, মানে টোটাল আটটা হবে। এটা হচ্ছে ডবল ভাঁজে আছে, তো ডবল ভাঁজ রেখেই কাটিংটা করলাম, একসাথেই আমার কাটিংটা হয়ে গেল। তো এই কালারটা আমি এবার সাইড করে রাখলাম। এবার দেখো এখানে কিন্তু আমি আরও একটা কালার নিয়েছি। তো এই কালারটা এবার আমি ডবল ভাঁজ দিয়ে নিচ্ছি, তাহলে আমার একই সাথে তাড়াতাড়ি করে কাটিংটা হয়ে যাবে। তাই দেখো আমি কিন্তু সুন্দর করে এবার সমস্ত দেখো কাপড়টার উপরে যেখানে যেরকমভাবে দাগ টেনে নিলে ঠিক হবে, আমি কিন্তু সেই মতো পেপারটা বসিয়ে ড্রয়িংটা এঁকে নিচ্ছি। তো সব কটা আমি কাটিং করে নেব, করে নিয়ে তোমাদেরকে দেখাবো এটা দিয়ে আমি আজকে কি সুন্দর ডিজাইনের একটা জিনিস বানাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো বন্ধুরা, আমি এই যে এই কাপড়ের যে টুকরোগুলো কেটেছিলাম, তো সব কটা আমি জুড়ে নেব। তো দুটো এখানে দেখো আমি জুড়ে নিচ্ছি। কিভাবে জুড়বো না দেখো, এই যে সোজা দিকের সাথে সোজা দিক রেখে উল্টো দিকে কিন্তু সেলাই দেব। তো সেলাই দিয়ে দেখো সামনের দিকে একটুখানি অংশ আমি ছেড়ে রাখবো, কারণ এটা সোজা করতে হবে। তো এভাবে করে দেখো আমি সবগুলোই সেলাই করে নেব।
এবার কি করতে হবে দেখো না, এটা যেহেতু রাউন্ড শেপ আছে তো আমি এই যে চারিকোল দিয়ে ছোট ছোট করে কাটিং লাগাবো। তো এই কাটিংগুলো সুন্দর করে দেখো আমি দিয়ে দেব। দিয়ে এবার কি করব না, আমি যে মুখটা ফোল্ড রেখেছিলাম তো ওখান দিয়ে এটা সোজা করে নেব। তো এটা সোজা করে নিয়ে সুন্দর করে কিন্তু সেটিং করে নেব। হাত দিয়ে সুন্দর করে সেট আপ করে নিলেই হয়ে যাবে। তো সবগুলো কিন্তু এইভাবে করে আমি রেডি করে নেব। তো এক একটা দেখো পাপড়ির মতো হয়ে গেছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দুই রকম কালারের সবগুলো টুকরো জুড়ে আমি এখানে দেখো কতগুলো হয়েছে। তো এই কালারটা দেখো চারটে হয়েছে আর এই কালারটাও চারটে, টোটালি আটটা হলেই কিন্তু এই জিনিসটা বানানো যাবে। তো তোমরা যে কোনো কাপড়ের টুকরো পরে থাকা একদম ফেলে দেওয়া যে কাপড়ের টুকরোর অংশ সেগুলো থেকেও তোমরা এই মাপ করে এইরকম ডিজাইনের কাটিং করে নিয়ে জুড়ে নেবে। এবার কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এবার কি করছি না, এবার কিন্তু এই পাপড়িগুলো আমি দেখো বসাচ্ছি। তো এখানে দেখো আমি এই কালারটা আগে বসাচ্ছি, চারটে কিন্তু এইভাবে করে সাজাবো। তো চারটে চারদিকে রেখে এই রকম করে সাজিয়ে নিয়ে এবার অন্য যে কালারটা আছে তো সেই কালারটা কি করব না, দেখো এর ওপর দিয়ে এই চারদিকে আমি সাজিয়ে নেব। তো এইভাবে করে সাজিয়ে রাখলে দেখো কতটা সুন্দর হয়ে যাচ্ছে। তো এবার কিন্তু আমি কি করব না, পিন আপ করব। তো আগে থেকে সেলাই করব না, সেলাই করতে গেলে কিন্তু এগুলো ছিটিয়ে যেতে পারে, ঠিকঠাক জায়গায় সেলাইটা হবে না। তাই আমি পিন দিয়ে দেখো যেভাবে সাজিয়েছি প্রত্যেকটা টুকরোতেই কিন্তু পিন আপ করে নেব। পিন আপ করে নিলে আমার কিন্তু কোনো অসুবিধা হবে না এগুলো সেটিং করতে। তাই আমি দেখো সুন্দর করে পিন আপ করে রেডি করে নিচ্ছি। এবার কি করছি দেখো, এবার আমি যেভাবে পিন আপ করেছি ঠিক সেইভাবেই দেখো এই যে এখান দিয়ে সেলাই করব আর সেটিং করব। একটা করে পিন তুলে নেব আর দেখো সুন্দর করে সেলাই করে সেটিং করব। প্রত্যেকটা জায়গায় দেখো আমি জয়েন করে এইভাবে করে সেলাই দিয়ে যেরকম আমি ফুলের এই শেপটা তৈরি করেছি ঠিক ওই রকম করেই কিন্তু আমাকে সেটিংটা করে নিতে হবে। তো চলো পুরোটাই আমি সেটিং করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দেখো বন্ধুরা, আমি এই যে পুরোটা জয়েন করে নিয়েছি, তো আমার এই রকম হয়েছে। তো এবার কি করব না, মিডিলে দেখো মিডিলের এই অংশটা কিন্তু একটুখানি সুতো ফুপি বেরিয়ে আছে। তো এটা কি করব না, ছোট মতো দেখো একটা গোল করে আমি কাটিং করে নিয়েছি। এই যে এই অংশটা এই কাপড়ের অংশটা দিয়েই করেছি দেখতে ভালো লাগার জন্য। তাই আমি দেখো এখানে কিন্তু সুন্দর করে এটা বসিয়ে এবার আমি মুখগুলো মেরে দেব, দিয়ে সেলাই করে দেব। তো এটা দিয়ে সেলাই করে জয়েন করে দেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে আমি একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিলাম। তো দেখো বন্ধুরা, এটা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো ফেলে দেওয়া কাপড়ের অংশ দিয়েই কিন্তু আজকে আমি এটা বানালাম। তো এটা এবার আমি কি কাজে করব, চলো এটা কিভাবে ব্যবহার করব তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তোমরা কিন্তু এটা যে কোনো টেবিলের ওপরে এই যে এইরকমভাবে বসিয়ে নিতে পারবে। নেওয়ার পরে কি করবে না, এই যে ছোট ছোট ফুলদানিগুলো আমরা রাখি, তো ফুলদানির তলায় কিন্তু এটা পেতে দেবে, দিয়ে উপরে ফুলদানিটা বসিয়ে দেবে। দেখবে কত সুন্দর একটা লুক দেবে, খুবই সুন্দর লাগবে। তো আজকে কিন্তু আমি এই জন্যই এটা বানালাম। তো প্রত্যেক দিন যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকো, সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আমি চলে আসব আবারও এইরকম নিত্য নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।